Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন তামিলনাড়ুতে। তবে এখানেই কিন্তু সম্ভাবনা যে শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। মডেল যেটা দেখাচ্ছে, এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পর এইভাবে ভারতের ভেতর দিয়ে সেটা বাংলার দিকে এগোতে পারে, আর এগোনোর জন্যই মূলত বাংলার দিকে আবার ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, কবে হতে পারে, কি জানা যাচ্ছে, ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি এই ইনফরমেশন বা আপডেট আপনাদের বেশ কিছুটা ভালো লাগবে এবং কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো প্রথম কথাই রয়েছে যে বঙ্গোপসাগরের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই শুরু করছি। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, একটি তো nimnachap ছিল, সেটা আপনাদের জানিয়েছিলাম, সুস্পষ্ট nimnachap আকারে ছিল। যা আপডেট রয়েছে সেই nimnachap শক্তি হারিয়ে ফেলেছে, অর্থাৎ সুস্পষ্ট nimnachap থেকে একটা লো প্রেসার এরিয়ায় পরিণত হয়ে গেছে এবং সেই লো প্রেসার এরিয়াটা মূলত রয়েছে উত্তর তামিলনাড়ু এবং সংলগ্ন দক্ষিণ কর্ণাটকের দিকে অবস্থান করছে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। এবং আস্তে আস্তে এটা দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। সুতরাং যে nimnachap ছিল সেটা দুর্বল হয়ে যাচ্ছে, তার জন্য বৃষ্টি কমে গেছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে, বিশেষ করে তামিলনাড়ু, কেরল, কর্ণাটক এদিকে বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হবে। যে লাল সতর্কবার্তা ছিল, বৃষ্টি হয়েছিল, সেটা আর সম্ভাবনা নেই। অন্যদিকে আরব সাগরে একটা সিস্টেম তৈরি হচ্ছে, তবে সে ব্যাপারে আমরা যাচ্ছি না। তাহলে বঙ্গোপসাগরের এই ভিডিও যেটা আমরা বানাচ্ছি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা, সেটা কিন্তু অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তাই আরব সাগরকে পাশে রেখে আমরা বঙ্গোপসাগরের সিস্টেম নিয়ে আলোচনা করব। প্রথম কথাই হচ্ছে, সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেটা চলে গেল, দুর্বল হয়ে গেল, সেটা হয়ে গেল, সেটাকে নিয়ে আর চিন্তা নেই। চিন্তা বাড়াচ্ছি ইতিমধ্যে, যেটা প্রথমেই দেখালাম, একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তার প্রাথমিক যে স্টেজ বা পর্যায় সেটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে দক্ষিণ আন্দামান সাগরে। এই যে এটা রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, প্রাথমিক পর্যায়ে এরকমই থাকে। এই প্রাথমিক পর্যায়ে যেটা আমরা লক্ষ্য করতে পেরেছি, যেটা এখনও পর্যন্ত বিভিন্ন মডেল দেখাচ্ছে, এই সম্ভাবনা আস্তে আস্তে সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে, এইভাবে উপকূলে প্রবেশ করে আবার উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং এটাই যেতে পারে বাংলার ওপর, বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জায়গাগুলো দিয়ে উত্তর বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতে পাস করতে পারে। তো চলুন একবার দেখে নেওয়া যাক আগামীকাল চব্বিশ তারিখের যে আপডেট, nimnachap তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে, যেটা আজকে রয়েছে ঘূর্ণাবর্ত, আগামীকাল nimnachap তৈরি হবে। এবং পঁচিশ তারিখের যা তথ্য রয়েছে, nimnachap আরও গভীর হবে, অর্থাৎ ডিপ্রেশনের আকারে আসবে, পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে।
ছাব্বিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, nimnachap আরও গভীর থেকে গভীরতর হবে, যেটাকে আমরা বলে থাকি ডিপ ডিপ্রেশন, সেই অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। সাতাশ তারিখের দিকে যা পূর্বাভাস, সাতাশ তারিখের সিস্টেমটা অতি গভীর nimnachap থেকে একটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং সেটা অবস্থান করবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উপকূলের দিকে। এবং আঠাশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, আঠাশ তারিখে সেটা উপকূলে আঘাত হানবে। যখন উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকবে তখন তার গতিবেগ থাকতে পারে প্রায় আশি কিলোমিটার, এরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে এটা আমরা ঝাপটা মোড়ে দেখছি, মূলত সেটা ষাট থেকে পঁয়ষট্টি হতে পারে। সুতরাং একটা মোটামুটি শক্তিশালী ঘূর্ণিঝড় আসতে চলেছে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এবার আপনাদের জানাই যে আবহাওয়া দপ্তর কি জানিয়েছেন। দেখুন, আবহাওয়া দপ্তর আগের যে সিস্টেমটা রয়েছে nimnachap আকারে দুর্বল হবে, যেটা বললাম আগে, তাদের সেটাই আপডেট রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ে যে প্রাথমিক পর্যায়ে যেটা একটা ঘূর্ণাবর্ত আপনাদের দেখালাম, সেটা তৈরি হয়ে গেছে, এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এর বাইরে এখনও পর্যন্ত তাদের কোনো আপডেট কিন্তু আমরা পাইনি। এবার আমরা দেখার চেষ্টা করব যে আঠাশ তারিখে আছড়ে পড়ার পর উনতিরিশ তারিখের দিকে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোনোর একটা সম্ভাবনা বা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। দেখুন ভালো করে এই এলটাকে লক্ষ্য করুন, অর্থাৎ রয়েছে এটা কেন্দ্রবিন্দু। এবং তিরিশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, তিরিশ তারিখে সিস্টেমটা আস্তে আস্তে ছত্তিশগড় হয়ে দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন জায়গার দিকে যেতে পারে বা যাচ্ছে, এমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা কি দেখলাম, সিস্টেমটা কিন্তু এইভাবে ঢুকলো, এইভাবে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং এইভাবে সেটা মালদহ এবং সংলগ্ন জায়গা দিয়ে উত্তর বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে এইভাবে এগিয়ে যেতে পারে। এই এগিয়ে যাবার জন্যই যেহেতু বাংলার ওপর দিয়ে বা বাংলার কাছে, বিহার তো উত্তরবঙ্গ সংলগ্ন জায়গা কাছেই রয়েছে বাংলার, যার ফলে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এবং সারা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন একটা দমকা ঝোড়ো হাওয়ার কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো যদি আমরা দেখার চেষ্টা করি যে ঝোড়ো হওয়ার সম্ভাবনা, দেখতেই পাচ্ছেন আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে যে সমস্ত জায়গায় হতে পারে মেদিনীপুর, চব্বিশ পরগনার সঙ্গে ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাতে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা ভালো রকমই রয়েছে এবং উত্তরবঙ্গ লাগোয়া জায়গাগুলোতেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। এবং একত্রিশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পেলাম এবং এক তারিখের দিকে যেটা দেখতে পাচ্ছি, দেখুন একেবারে বাংলার ওপর, বাংলা এবং বিহার সংলগ্ন জায়গায় সিস্টেমটা অবস্থান করছে। অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে হারিয়ে একেবারে একটি ডিপ্রেশনের আকারে অবস্থান করবে পশ্চিমবঙ্গ এবং বিহার সংলগ্ন জায়গার ওপর। এর জন্যই মূলত বৃষ্টিপাত বাড়বে। তো চলুন এবার বৃষ্টির আপডেটটা আপনাদের দেখিয়ে দিই, কোথায় কতটা বৃষ্টি হতে পারে। আমরা শুরু করছি, আজকে তো কোথাও কিছু নেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও কোনো বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল থেকে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কোনো কোনো জায়গায় দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে।
বিশেষ করে বলা হয়েছে যে চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার দু এক জায়গায় দু এক জায়গা হবে, যেটাকে বলা হচ্ছে যে আইসোলেটেড প্লেসে, অর্থাৎ দু এক জায়গায় দু এক জায়গায় সেরকম বৃষ্টিপাত হতে পারে। যেমন উপকূলবর্তী জায়গা, বাংলাদেশের উপকূলবর্তী জায়গা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে ছিটফুট বারিশ বা যেটা খুব হালকা দু এক জায়গা দু এক জায়গায় হতে পারে। একটি জেলার সব জায়গাতেও হবে না, দু এক জায়গা দু এক জায়গা হবে, এটাই বলা হয়েছে। তাই চব্বিশ তারিখ থেকে একেবারে উনত্রিশ তারিখ পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আবহাওয়া দপ্তরের আপডেট। তো আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে আগামীকাল পঁচিশ তারিখে উপকূলবর্তী জায়গা যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া রয়েছে দুই মেদিনীপুর, এদিকে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হতে পারে, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে হতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেটা বললাম দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে, যেটাকে বৃষ্টির পর্যায়ভুক্ত করা যায় না। তাই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ কিছুই নেই। তবে সাতাশ তারিখ থেকে উড়িষ্যায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সূচনা হবে, কারণ সিস্টেম একবারে উপকূলের কাছে চলে আসছে, একটা ঘূর্ণিঝড় আকারে আসতে পারে। আঠাশ তারিখের যা তথ্য, আঠাশ তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবার বৃষ্টিটা ঢুকছে, অর্থাৎ আঠাশ তারিখ থেকে একটা ভয়ানক পরিবর্তনের সূচনা হতে পারে বাংলার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন দক্ষিণ ঝাড়খণ্ড রয়েছে, জামশেদপুর সংলগ্ন জায়গা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আঠাশ তারিখের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বিরাট কিছু নয়, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বিরাট বৃষ্টির সম্ভাবনা উনতিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে। উনতিরিশ তারিখের দিকে সিস্টেমটা দেখুন প্রবেশ করে গেছে, যেটা আপনাদের একটু আগে দেখিয়েছি। প্রবেশ করার পর সেটা এইভাবে কিন্তু বাংলার দিকে আসবে, আর আসার জন্যই বৃষ্টিটাও কিন্তু এগিয়ে আসছে উনতিরিশ তারিখ থেকে। তাই উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি দুর্যোগটার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি। বিরাট বৃষ্টি কিন্তু উনতিরিশ তারিখই নেই। বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কম হবে, তবে তিরিশ তারিখ থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গাতে। বিশেষ করে কোন কোন জায়গা হতে পারে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ অক্টোবর তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তর বাংলাদেশ, রংপুর, রাজশাহী, এছাড়া রয়েছে পাবনা, মেহেরপুর, এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এদিকে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিটা হতে পারে। আর দেখুন সিস্টেমটা কোথা থেকে এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে আছড়ে পড়ার পর সেটা নাগপুরের দিকে অবস্থান করছে তিরিশ তারিখের দিকে।
আরও পরবর্তী ক্ষেত্রে সেই সিস্টেম আরও এগিয়ে আসছে বাংলার দিকে। তাই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ দুপুরের পর থেকে আরও বৃষ্টিটা বাড়তে পারে, যে পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গের দিকে বিরাট বৃষ্টি নেই, কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে তিরিশ তারিখের দিকে। একত্রিশ তারিখের দিকে যা পূর্বাভাস, ব্যাপক বৃষ্টিতে ভাসতে পারে উত্তরবঙ্গের জেলাগুলো। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই তিনটে বিভাগের সঙ্গে উত্তর পশ্চিম আসাম, বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন ততটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সঙ্গে বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস থেকে এখনও পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি। এর পরবর্তী ক্ষেত্রে একত্রিশ তারিখ মূলত বিকালের পর থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসবে, বিশেষ করে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখ অর্থাৎ শুক্রবার অক্টোবর মাসে। এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ কিছুটা বৃষ্টি বাড়বে। পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। আর এক তারিখের দিকে বৃষ্টিটা ব্যাপকভাবে হবে উত্তরবঙ্গের জেলাগুলো। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, নভেম্বরের এক তারিখ ব্যাপক বৃষ্টি হতে পারে। সঙ্গে বিহার, এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হবে? বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে। পুরুলিয়ার দিকে এক নভেম্বর তারিখে বৃষ্টিটা একটু বেশি দেখতে পাচ্ছি। তবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। তবে এক তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, ভারী বৃষ্টির সম্ভাবনা সেটা এখনও পর্যন্ত যে মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি ইসিএমডব্লিউএফ, তারা দেখাচ্ছে নভেম্বর মাসের এক তারিখে দুর্যোগটা সব থেকে বেশি হবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। কলকাতা, হাওড়া, হুগলি এদিকে মূলত যেটা দেখতে পাচ্ছি আমরা, এদিকে হালকা মাঝারি দেখা গেলেও বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক তারিখের পর সিস্টেমটা আস্তে আস্তে দেখুন নিম্নচাপটা মূলত মালদা, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশের দিকে চলে যাবে। তাই এক তারিখে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, আর এক তারিখ মূলত মাঝরাতের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিটা কমবে। তবে বাংলাদেশে এক তারিখেও বৃষ্টি চলবে। তবে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা মূলত একত্রিশ তারিখ অক্টোবর এবং এক নভেম্বর তারিখে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে, রেড অ্যালার্ট জারি হতে পারে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গাতে।
সঙ্গে বাংলাদেশের রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে দুই তারিখের দিকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে। সঙ্গে বাংলাদেশের সিলেট, কুমিল্লা, ঢাকা এদিকে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে দুই এবং তিন তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা হবে। দুই তারিখ থেকে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় মন্থা বা যদি সেটা অতি গভীর নিম্নচাপ হয়, যাই হোক আমরা সিস্টেম বলছি, সিস্টেমের প্রভাব মুক্ত হবে দুই নভেম্বর তারিখ থেকে। তাই দুর্যোগটা যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটাকে দুর্যোগ বলা হয়, সেটা আঠাশ তারিখ থেকে শুরু হবে। উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, চারটে দিন বাংলায় দুর্যোগটা হবে। উত্তরবঙ্গে দুর্যোগটা বেশি হবে, দক্ষিণবঙ্গে দুর্যোগটা বেশি হবে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এই পর্যন্ত আমরা আপডেটটি পেলাম। আশা করছি ইনফরমেশান আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আরেকবার আপনাদের কাছে অনুরোধ রইল। Thanks for.